যারা এই কোরআনের আইনের বিরোধিতা করে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চায় না। আল্লাহর জমিন, জমিনটা কার বলেন? আল্লাহ। এ 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, জমিনটা তো অবশ্যই আল্লাহ। এখন আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, এটার বিরোধিতা যারা করে তাদের কি পরিণতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা 124 থেকে 126 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ধনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা এই কোরআন বিমুখ হয়ে যায়, কোরআনের বিরোধিতা করে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলতে পারবে না, এমন মানসিকতা যারা ধারণ করে, ওমান আ'রাদা আন যিকরি, এই জিকিরের বিরোধিতা যারা করে, এই কোরআনের বিরোধিতা যারা করে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরোধিতা যারা করে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের দুনিয়ার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে, তারা জায়গায় জায়গায় লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, দুনিয়ার জীবন এমন সংকীর্ণ হয়ে যাবে তাদের পরিবারের মধ্যে তারা থাকতে পারবে না, তাদের এলাকায় থাকতে পারবে না, এমনকি দেশ ত্যাগ করতে হবে। এমন একটা পরিস্থিতির কথা আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যৎবাণী দিয়েছেন, ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে, কোথায়ও যাইয়া তারা সম্মান পাবে না, তার পরিবারের কাছে সম্মান পাবে না, সমাজের কাছে সম্মান পাবে না, অন্য দেশে পালিয়ে গিয়েও তারা সম্মান পাবে না, সেখানেও তারা জুতা পেটা খাবে। কারণ কি? ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, যারা এই কোরআনের বিরোধিতা করে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলুক এটা যারা মানে না, ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, পুরা পৃথিবীর জমিন তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, জায়গায় জায়গায় তারা অপমানিত হবে, লাঞ্ছিত হবে। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, শুধু তাই নয়, হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে, দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বেইজ্জতি হবে। আর ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর আখিরাতে অর্থাৎ হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। অন্ধ হয়ে ওঠার পরে তারা বলবে, ক্বালা রাব্বি লিমা আ'মা। তখন আল্লাহ পাককে তারা বলবে, আয় বারে এলাহি, আমরা এই হাশরের ময়দানে অন্ধ হয়ে উঠলাম কেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার মধ্যে আমরা চোখওয়ালা ছিলাম, চক্ষুষ্মান ছিলাম, দুনিয়ার মধ্যে তো আমরা দৃষ্টি সম্পন্ন ছিলাম, এই হাশরের ময়দানে আমরা কেন অন্ধ হয়ে উঠলাম?
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবেন, বান্দা, দুনিয়ার মধ্যে যেভাবে তুমি আমাকে ভুলেছিলা, আমার আয়াত, আমার নিদর্শন সমূহ তোমার কাছে গিয়েছে, 1,24,000 নবীরা আমার বাণী নিয়ে তোমাদের কাছে গিয়েছিল। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন সহ 104খানা কিতাবের বাণী তোমাদের কাছে গিয়েছিল। আর তোমরা অন্ধের মতো, অন্ধের মতো দেখিও না দেখার ভান করেছ, দুনিয়ার মধ্যে অন্ধের ভান করেছ, আমার কোরআনকে গ্রহণ করো নাই, আলেম ওলামাদেরকে গ্রহণ করো নাই, আলেম ওলামাদের উপর অত্যাচার করেছ, নির্যাতন করেছ, তাদের হাতের আঙ্গুলের নখ তোমরা উঠিয়ে ফেলেছ, তাদেরকে উলঙ্গ করে তোমরা অনেক কষ্ট দিয়েছ। এইভাবে অসংখ্য নবী রাসূলদেরকে তোমরা কতল করেছ, অসংখ্য নবী রাসূলদেরকে তোমরা জবাই করেছ, অসংখ্য নবী রাসূলদেরকে তোমরা করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছ। দুনিয়ার মধ্যে আমার আয়াত, আমার বিধান, আমার অসংখ্য নবী রাসূল, ওলামায়ে কেরাম তোমাদের কাছে গিয়েছিল, তোমরা কি করেছ? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। দুনিয়ার মধ্যে এই সমস্ত নিদর্শন সমূহ তোমাদের কাছে গিয়েছিল, তোমরা অন্ধের মতো অভিনয় করেছ, এই কোরআনকে গ্রহণ করো নাই, আলেম ওলামাদের বাণী গ্রহণ করো নাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে এটার বিরোধিতা করেছ। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তাই আজকে তোমার ব্যাপারও বিস্মৃত, মানে তুমি এখন বিস্মৃত অবস্থায়, এখন তোমাকেও ভুলে যাওয়া অবস্থায় আছে।